আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, সামনে কিন্তু থরে থরে সাজানো আছে বেশ কিছু বকনা বাছুর গরু। সবচাইতে কম দামে আপনারা জানেন যে সাব্বির ভাইয়ের কাছে বকনা বাছুর গরু পাওয়া যায়। আর আজকে কিন্তু হাত ভর্তি কালেকশন। তো দাম দরে ইনশাল্লাহ কেমন থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আজকের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন। ইনশাল্লাহ বছরের শেষ সময়, শেষে একবারে বছরের শেষের একটা ধামাকা দিবে ইনশাল্লাহ সাব্বির ভাই আজকে। তো চলুন দর্শক, কথা না বেড়ে সরাসরি আমরা একটু সাব্বির ভাইয়ের সঙ্গে কথা বলি। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একবারে বছরের শেষ সময় ভাই, এটা কিন্তু শেষ হাট, 25-এ আর হাট হবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে শেষ হাট। না ভাই না।
দাম দর কিন্তু ধামাকা দেওয়া লাগবে ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাকে থাকবে। হ্যাঁ অবশ্যই।
গরু তো অনেক ভাই, একটা একটা করে দেখবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা টাকা দেবেন ভাই।
সবচেয়ে কম দামে কত গরু আছে?
সবচেয়ে কম না 16,000 ভাই।
16 থেকে শুরু, একদম সেরা সেরা গরু হবে।
হ্যাঁ 27।
আচ্ছা, 16 থেকে 27 পর্যন্ত।
27।
তো কথা না বাড়াই দর্শককে দেখাই, গরু তো ভালো হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ 100% বাচ্চা ভাই। এলা গরু দেখলে করবেন কি ভাই, এলা কি বাচ্চা?
আচ্ছা, তাহলে একটা একটা করে দেখি।
হ্যাঁ ভাই,
সাব্বির ভাই, এক নাম্বার গরু ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বয়স কি ভাই? বয়স 5 মাস, একবারে শাহীওয়াল 100 বছর।
বয়স 5 মাস ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 100 বাচ্চা।
মাশাআল্লাহ, প্রচুর চিল্লাচিল্লি করতেছে গরুগুলো। আচ্ছা ভাই, কত দাম ভাই?
ও ভাই, এটা মনে করেন দাম তাহলে 32-33 চাওয়া যাবে ভাই।
চাইলে 32-33 চাওয়া যাবে।
30-এর গরু ভাই, বছরের শেষ হাট, কম কম রেটে দেবো ভাই।
30-এর গরু, বছরের শেষ হাট উপলক্ষে একবারে কম রেটে।
হ্যাঁ ভাই, 25,000 ভাই, খালি 25।
কত দে ভাই, কত দে? খালি 25। আচ্ছা একটু ঘুরে দেন, ঘুরে দেন।
হ্যাঁ দেখেন ভাই, খালি 25,000।
খালি 25,000। এই যে দর্শক, চমৎকার একটা বাছুর, খালি 25,000।
হ্যাঁ ভাই, হালকা পাতলা ভাই।
তারপরে কথা বলতে পারবে, নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
যেহেতু হাটের শেষ সময়, গরুগুলো তো বাসায় থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এটা গেল এক নাম্বার।
গরু 20টা ছিল ভাই, আজকে 11টা বিক্রি করছি।
আচ্ছা, এটা 25,000 গেছে দর্শক, 25 গেছে।
100 ভাই, অরিজিনাল 100, 100 বাচ্চা।
এটা হলো অরিজিনাল শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ ভাই, দেখেন লাভি কম্বল দেখেন, তাহলে বুঝতে পারবেন কি বাচ্চা ভাই।
আরে বাপরে,
দর্শক বলবে ভাই এটা কি বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বলবে কি বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটি ঘুরে দেন তো, বাচ্চাটা ঘুরান তো, বাচ্চাটা ঘুরান। আরে বাপরে বাপরে, এই যে সাইজ দেখেন দর্শক, বাচ্চাটা কিন্তু চমৎকার বাচ্চা, সুন্দর আছে। বয়স কত বললেন ভাই?
4 মাস বয়স ভাই এটা।
4 মাস।
হ্যাঁ ভাই,
সাহেব ভাই কত চাইছেন এটা? চাওয়া 25।
হ্যাঁ
একবারে বছরের যেহেতু শেষ, অফারের দাম কত?
22.5 ভাই।
22.5, 22,500।
হ্যাঁ ভাই, 22,500 দাম ভাই।
আচ্ছা দর্শক, 22,500 দাম। মাশাআল্লাহ, দাম থাকলো 22.5।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পরেরটা নেছেন, তৃতীয় নম্বর কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বড় সব দামে কম ভাই।
এটা একটু বড় সড়ো। এটার বয়স কেমন ভাই? দামে কম।
হ্যাঁ দামে কম।
দেন ওদিক নেন, ওদিক নেন, ওদিকে নেন।
আচ্ছা, এটা কত দাম ভাই?
দাম তাহলে 32 চাওয়া যায় ভাই, 27,000 দাম, চাওয়া 27।
আচ্ছা, 27,000। চাওয়া দাম 27।
হ্যাঁ ভাই, 25,000 দিয়ে দেবো ভাই।
একবারে বেচা বিক্রি 25 হলে বেচা বিক্রি।
হ্যাঁ ভাই,
এই টাইমে গরু কিনা,
এটা কথা বলতে পারবে?
হ্যাঁ ভাই, হালকা পাতলা কথা বলতে পারবে।
আচ্ছা, এটা 3 নাম্বার।
3 নম্বর ভাই।
আচ্ছা, এটা গেল 25,000।
হ্যাঁ, 25,000।
এই টাইমে গরু কেনার সুযোগ, এই টাইমে গরু
সবচেয়ে বড় হলো 27 পর্যন্ত গরু আছে।
হ্যাঁ ভাই।
কেনার সুযোগ, এই টাইমে গরু কেনার সুযোগ।
এটা চাচা বলতেছে কি
পুষ মাস শেষ মাসে এখনই গরু বাজার কম, এই মাস যাওয়ার পর পিঠ পিঠ 4-5 হাজার করে বেশি হবে।
এখনই কম, তো ঠান্ডা কমলে আরো দাম বাড়বে।
হ্যাঁ, ঠান্ডা কমলে দাম বাড়বে, ঠান্ডার সময় দাম বাজার কম এখন।
আচ্ছা, বাজার কম ভাই। পরের গরুটা নেছে, খরিদ্দার নাই।
এখন জয়পুরহাটে খরিদ্দার নাই না।
আচ্ছা, এই যেটা গেল 3 নাম্বার। 4 নাম্বার ভাই দেশি
না ভাই, এটা কোরস গরু ভাই, কোরসের বাচ্চা, আর তুই হাসলা গরু ভাই।
কোরসের বাচ্চা।
এটা
আচ্ছা, এই যে কোরসের বাচ্চা। বয়স কি ভাই?
বয়স 5 মাস,
নেন গরুটা ঘুরে দেন, একটু ঘুরান ঘুরান, এই সাইডে একটু দেখি। 5 মাস বয়স। এই যে কত দাম ভাই এটা?
24.5।
24.5।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দাম করে নিতে পারবে? আপনি একটু একবারে বলে দেন তো।
24.5 কি পাবো ভাই, 23,000 বন্ধ করা পাবো।
23 পর্যন্ত করা যাবে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, 23 পর্যন্ত করা যাবে ভাই। পরেরটা নেছেন, পরেরটা। এই যে আসতেছে, একটার পর একটা শুধু আসতে থাকবে। আজকে কতগুলা গরু ভাই?
ভাই গরু আছে 10টা গরু ভাই, 19টা গরু নিয়ে আসি।
আচ্ছা, ঘুরান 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 ঘুরান। গরু তো অনেক, পিওর দেশি বাচ্চা।
এ পিওর দেশি বাচ্চা ভাই। হ্যাঁ ভাই,
চামচা কেমন হবে ধরেন দেখি। চামচা পাতলা আছে।
ওষুধের চোষা ভাই, ওষুধের চোষা। হ্যাঁ ভাই,
এই এই এদিকে আসো। এই যে সাইজ, একবারে বলেন।
18,000 ভাই।
খালি 18, খালি 18।
হ্যাঁ ভাই, হ্যাঁ 18
আচ্ছা, একবারে 18,000।
নিতে পারবে, আরো কম আছে ভাই, আরো 500 কম করা পাবো।
আরো কম আছে, এখানেও 500 কম করা যাবে, 17.5।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পরের গুলো দেখেন তো, পরের গুলো একবারে তো অনেকগুলো আসছে।
যাচ্ছে একবার।
এই চারটা, আরে বাপরে বাপরে, এই যে চারটা দর্শক
হ্যাঁ ভাই, সিঙ্গেল নিলে সিঙ্গেলে নিতে পারবে, চারটা লাটে নিলে লাটে নিতে পারবে, সমস্যা নাই।
সিঙ্গেল লাখ দুটাই দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, আগে একটা একটা করে দাম বলেন, তারপরে ইনশাল্লাহ পুরোটা দেখতেছি।
আচ্ছা ভাই,
আচ্ছা, এই যে এটা কি দেশি না ক্রস?
দেশি বাচ্চা ভাই,
দেশি বাচ্চা। এটা বয়স কি ভাই?
বয়স 3.5 মাস বয়স ভাই।
3.5 মাস।
হ্যাঁ ভাই,
ঘুরে দেখেন, এই যে 3.5 মাস। এই আস্তে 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 আস্তে। এটা কত? এটা কত?
18.5।
18.5।
হ্যাঁ ভাই,
কত করা যাবে একবারে সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে 18 বন্ধ করা যাবে ভাই।
18 পর্যন্ত করা যাবে।
হ্যাঁ ভাই,
এরপর এটা এটা এটা
এ শাহীওয়ালা বাচ্চা ভাই, এটা
শাহিওয়ালের বাচ্চা, সিঙ্গেল নিলে 20,000।
20,000 ভাই। হ্যাঁ,
বাচ্চাটা একটু ঘুরে দেন।
সিঙ্গেলে নিলে দর্শক বন্ধুরা 20,000। খাবার দাবার খাবে?
হ্যাঁ ভাই, সব খাবে।
চামচা ধরেন কেমন পাতলা নাকি?
এলা ওষুধের সোসা, এলা করে চামড়া দেখা লাগে না,
রসুনের চোচা।
এলা করে চামড়া দেখা লাগে না।
সাবির ভাই একবারে সুস্থ সবল তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত একবারে বললেন?
20,000 বলছি ভাই, 19,000।
1000 ডিসকাউন্ট আছে, 19,000, 19,000।
হ্যাঁ ভাই, 19,000।
আচ্ছা, এটা 2 নাম্বার গেল।
হ্যাঁ ভাই,
এই চারটা লটের। আচ্ছা, একসঙ্গে লটেও দেখাবো, আগে একটা করে দেখাই। এটা কি? এটা কি
এটা কোর্সের বাচ্চা ভাই।
পুরুষের বাচ্চা?
হ্যাঁ ভাই,
এই পার আসেন তো ভাই, এই পার আসেন তো। এটা হলো কোর্সের বাচ্চা। ভাই একটা ঘুরাই দেন, ঘুরাই দেন, ওই পার দেখাই দেন। এই যে, এই যে, এই যে। তো এটা কত রাখবেন ভাই?
18,200।
18,000।
200।
কথা বলা যাবে?
উপরকার 200 টাকা কম করা যায় ভাই, 18 বন্ধ করা যায়।
18 বন্ধ করা যাবে। আরেকটা আছে, নেছেন আরেকটা। এই যে একটা না, হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা।
বেশি বাচ্চা
নেছেন, নেছেন, এদিক নেছেন। এটা একবারে কত ভাই?
17.5।
17.5।
হ্যাঁ, 500 কম করা পাবো ভাই।
অপশন আছে তো। 16-র গরু কোনটা ভাই সবচেয়ে কমে আছে আরো?
ওই ওখানে আছে ভাই। হ্যাঁ আছে 17.5।
আচ্ছা, এটা হলো 17.5।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে 17 হলে দেওয়া যাবে। আর কোনো দর্শক বন্ধুরা চায় যে ভাই আমি একে একে নেবো না, আমার চারটা একবারে দরকার, সেই ক্ষেত্রে কত করতে পারবেন?
হ্যাঁ ভাই,
চারটা এক জায়গা করেন, এক জায়গা করেন।
এই চারটা একবারে 70 হলে দিয়ে দেবো ভাই।
এটা দাম দর থাকতেছে
ও ভাই, দাম তাহলে তো 82-83 চাওয়া যাবে চারটা লাটে। চাবো না ভাই, বছরের শেষ হাফ একবারে কম রেট ভাই, একবারে
একবারে কত?
একবারে 70 ভাই, 70,000।
চারটা করে একসঙ্গে নিলে একটু ভালো করে ধরেন তো ভাই,
হ্যাঁ দেখেন
একটু সরাই সরাই দেন, চারদিকে সরাই দেন, গরু চারটা দেন দেখা যায়। কত দূর না ভাই কাছে। চারটায় হলো 70,000। দর্শক আমি একটা ছবি নিবা চাচ্ছি, পোস্ট করার জন্য।
70,000।
আচ্ছা দর্শক বন্ধুরা, চারটা একসঙ্গে নিলে খালি 70,000।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপরেও তো সাবির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আরো গরু পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, পাওয়া যাবে।
বাকি গরু কোথায় ভাই?
অল টাইম আমাদের বাসায় গরু 20-22টা থাকে
আর সবচেয়ে কম দামের গরুটা?
আছে ভাই, এখানে আছে।
আচ্ছা দেখা দেন একটু, বাকিটা দেখা দেন।
ও ভাই, এক ভাই দেখিচ্ছে তো, নিয়ে আসি।
আচ্ছা
সব সময়। বাইরে বাসায় গরু চাই, গরু দেই। এমন সপ্তাহে 2-3 লাখ গরু দেই না, এরকম সপ্তাহ নাই।
আচ্ছা দর্শক
আসিচ্ছে লেচ্ছে, আসিচ্ছে লেচ্ছে, দিতেই আছে।
দিতেই আছে সাব্বির ভাই, দিতেই আছে।
হ্যাঁ।
কম দামে আমরা যে গরুটা আছে সেটা একটু আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন একটু ভালো করে দেখেন। এইটা বয়স কেমন ভাই?
বয়স 3.5 থেকে 4 মাস বয়স হবে ভাই।
দেন ঘুরান ঘুরান ঘুরা দেন, ঘুরা দেন। 3.5 থেকে 4 মাস।
হ্যাঁ ভাই, 16,000।
একবারে কত ভাই? একবারে 16।
16।
দাম করার সুযোগ নাই।
ও ভাই, এটা কথা বলা যাবে না, এটা সর্বনিম্ন বাচ্চা ভাই এটা।
আচ্ছা, তাহলে যোগাযোগ নাম্বারটা বলে দেন তো ভাই।
01401681323 দুটাই আছে ভাই এই নাম্বার।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এখন যোগাযোগ করলে এখনই দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।